মূলো কাতলার ঝোল। মূলো কাতলার ঝোল রান্না করার জন্য বাজার থেকে একটা কাতলা মাছ এনেছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। জল ঝরানো মাছের টুকরোগুলোর উপর হলুদ আর নুন ছড়িয়ে দিলাম। তারপর এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মেখে মাছের ভিতর নুন হলুদ যাতে ভালোভাবে ঢোকে তার জন্য 40 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিলাম। মাছে মূলোর সাথে একটু ফুলকপিও দেবো, তাই ফুলকপির ডাঁটগুলো ফেলে ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে নিলাম। যে টুকরোটা একটু বেশি বড় সেই টুকরোটার মাঝখানে কেটে এইভাবে দুটো টুকরো করে নিলাম। ধোয়ার জন্য বাটিতে তুলে নিলাম। বাজার থেকে আনার পরেই ফুলকপিগুলো ধুয়েছিলাম, তবুও আবার ধুতে হবে, কারণ ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে তবে ফুলকপির মধ্যে জল দিলেই পোকাগুলো বেরিয়ে আসবে। তবে এই ফুলকপিতে পোকা নেই, কারণ এখনও ফুলকপি নতুন তো, তাই। এই দুটো মূলোতেই 1 কেজি হয়ে গেছে। মূলোর থেকে মনে হয় যেন মূলোর পাতাগুলোতেই ওজন বেশি। মূলোর পাতাগুলো ভেঙে রাখলাম, শাক রান্না করব। মূলোর গায়ে যে একটু শিকড় থাকে সেই শিকড়গুলোকে ফেলে এইভাবে লম্বালম্বিভাবে কেটে নিলাম। এক একটা মূলোকে 12 টুকরো করেছি। জলে নুন আর হলুদ দিলাম। জলটা একটু গরম হলে তার মধ্যে ফুলকপির টুকরো, তার সাথে মূলোর টুকরোগুলোও ছেড়ে দিলাম। ফুলকপি আর মূলোগুলো একটু হালকা সেদ্ধ হলে ওভেন অফ করে জল ঝরানোর ঝুড়িতে ঢেলে রাখলাম। গরম কড়াতে 150 ml তেল ঢেলে দিলাম। তেলের উপর দিয়ে এইভাবে ধোয়া উঠলে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে এক এক করে ভালো করে ভেজে নিলাম। ভাজা মাছগুলো যে প্যানে ঝোল রান্না করব সেই প্যানে তুলে রেখে ওই তেলেই সেদ্ধ করে রাখা ফুলকপি আর মূলোর টুকরোগুলোকেও ভেজে তুলে রাখলাম। ফুলকপি আর মূলোগুলো সেদ্ধ করা আছে তো, তাই এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে হালকা ভেজে তুলে রাখলেই হবে। ধনিয়া গুঁড়ো ঝোলে দিলে যেন ঝোলের নিচে একটু দানা দানা থাকে, তাই আমি ধনিয়া গুঁড়োকে সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখে এইভাবে বেটে নিই। বাটার পর আর একটুও দানা দানা নেই। মাছ ভাজার পর অনেকটা তেল রয়েছে, তাই কিছুটা তেল তুলে নিলাম। 1.5 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ টমেটো বাটা আর 2 চামচ ধনিয়া বাটা।
1 চামচ রেড চিলি পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 2 চামচ ফ্যাটানো টক দই দিয়ে লো হিটে মশলা থেকে তেল সেপারেট হওয়া পর্যন্ত কষিয়ে তার মধ্যে ঈষৎউষ্ণ গরম জল ঢেলে দিলাম। আমি মাঝারি সাইজের 2 বাটি জল দিয়েছি, তবে আপনাদের প্রয়োজন মতো জল আর নুন দেবেন। নুন দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম যাতে ঝোলের সাথে নুনটা ভালোভাবে মিশে যায়। ঝোলটা ফুটে উঠেছে। এই ঝোলটাকে ভেজে রেখেছিলাম যে মাছ, মূলো আর ফুলকপি, তার উপর ঢেলে দিলাম। ঝোল যাতে মাছের নিচে ভালোভাবে ঢোকে, মাছগুলো না লেগে পড়ে, তার জন্য ভালোভাবে নাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছ, ফুলকপি আর মূলো তো সেদ্ধই আছে, তাই বেশি ফোটাতে হবে না। ঝোলটা একটু গাঢ় হলেই ওভেন অফ করে দিলাম। মূলো আর ফুলকপি, তার সাথে তো একটু ধনে পাতা দিতেই হবে, তাই মাছের ঝোলের উপর ধনে পাতা ছড়িয়ে সার্ভিং বলে তুলে নিলাম। এটি ভাতের সঙ্গেই বেশি ভালো লাগবে, তবে রুটি দিয়েও খেতে পারেন।